পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে উঠিল। ওঠো শিশু মুখ ধও, পর নিজ বেশ, আপন পাটিতে মন করহ নিবেশ। ছোট্টবেলায় ঘুম থেকে উঠে এই কথাগুলোই শুনতাম মায়ের মুখে। আমার মা সত্যি ছড়া রূপে এই কথাগুলো আমাদের শোনাতো। আর এখন তো সংসারের কাজ, ঘুম থেকে উঠে কোথায় হাতা, কোথায় খুন্তি, কখন রান্না চাপাবো, কখন জামা কাপড় কাচবো, শুধুমাত্র এইসব চিন্তাভাবনাই মাথায়। যখন ছোট্ট ছিলাম মা খালি বলতো পড় পড় পড়, পড়াশোনা চলে গেলে পড়ার দিনগুলো আর ফিরে পাবি না। তখন ভাবতাম কিসের পড়া, এই তো মা তুমি বেশ আছো, কি সুন্দর আমাদের শাসন করছো, আমাদের বকছো, তোমার ওপরে কথা বলতে পারি না, বাবা কি সুন্দর সুন্দর বাজার করছে, তুমি কি সুন্দর সুন্দর রান্না করছো, হয়তো এটাই সুখের জীবন। তো এখন বুঝি সুখ কোনটা আর দুঃখ কোনটা। এখন মনে পড়ে যায় মায়ের সেই কথাগুলো, মা যেগুলো বলতো সেগুলো মনে পড়ে যায়। মা বলতো যে একটা সময় আসবে মায়ের কথাগুলোই সব কাজে লাগবে। এখন সত্যি জীবনে প্রত্যেকটা অক্ষর কিন্তু এখন সত্যি হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায়। আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। রানাঘাটের ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপিকা। সকালে আমার ছাদ বাগানের ফুল দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে বেশ কিছু ফুল ফুটেছে, আর ফুল ফুটলে না দেখতে না বেশ ভালো লাগে, মানে মনে হয় মনটা একটু অন্যরকম, মানে কী যেন আমি পেয়ে গেছি এরকম কিন্তু মনে হয়। আমার গাছে আজকে অনেকগুলো গাঁদা ফুটেছে, তারপরে একটা অন্য গোবিন্দ জবা রকমের যে একটা ফুল সেটা ফুটেছে, আরও এরকম বিভিন্ন দুই একটা ফুল কিন্তু ফুটেছে। তো সেগুলো দেখিয়ে তোমাদের সামনে ব্লগটা শুরু করলাম। আর তারপরে দেখো ওই যে মায়ের কথাগুলো সত্যি হয়ে গেছে, মায়ের জায়গাটা এখন আস্তে আস্তে আমরা দখল করে নিচ্ছি। তো দেখো মায়ের করা সেই কাজগুলো কিন্তু আমাদের এখন করতে হচ্ছে। টুকটুক করে সমস্ত বাসি কাজকর্ম সেরে ফেলেছি, গাছে জলও দিয়েছি, ইতিমধ্যে ঠাকুরের বাসন মেজে মুখটাও ধুয়ে নিলাম। আর চলো বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো কুয়াশার চাদরে ঘেরা পুরো গ্রাম আমাদের সবুজে ভরা। ওপাশে আছে সর্ষে ক্ষেত, এপাশে বাড়ি আর পিচ ঢালানো রাস্তা। কেউ ওঠে না পাড়ায়, আর আমি উঠে কিন্তু আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে। ওই যে বলে না, যার ঠেকা তার দায়, আমার ঠেকা আমার দায়। তাই সবাই ঘুমালেও আমি কিন্তু বিছানায় শুয়ে থাকতে পারি না। দেখতেই পেলে শুনশান রাস্তা, ছাদে একা আমি, অথচ আমার কাজ সব কমপ্লিট। নিচে নেমে ওদিকে চারজনের জন্য চারটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, আর এক গ্লাস গরম জল খেয়ে একটু জিরা জল বসিয়ে দিলাম। অনেক দিন হলো জিরা জল খাওয়া হয় না, এটা মাঝে মাঝে আমি খাই আর বেশ উপকারও পাই।
আর এদিকে দেখলাম যে মাছলা কাকু চলে এসেছে, তাই একটু মাছলা কাকুর ভিডিও করে নিলাম। তোমার দাদাভাই মাছ রেখেছে, তো কি মাছ রেখেছে এখনও জানি না, তবে যখন রান্না করতে যাব তখন কিন্তু ঠিক জেনেই নেব। সবাই যে যার মতো ডিম সিদ্ধ খেয়ে নিয়েছে। আমার ডিম সিদ্ধটা এখনও পড়ে আছে, এটা আমি পরে খাবো। আর এক গ্লাস গরম জল খেয়ে সবার মোটামুটি ডিম সিদ্ধ এগুলো দিয়ে অন্বেষাও খেয়ে চলে গেছে পড়তে ডিম সিদ্ধ খেয়ে। আর আমি এখন দেখো চলে এসেছি বিছানাটা গোছাতে। যেহেতু অন্বেষা এই ঘরে বিছানাটা একটু দেরিতে তোলা হয়, তার কারণ অন্বেষা ঘুম থেকে ওঠে পড়তে টড়তে যায়, পরে কিন্তু এই ঘরের বিছানাটা গোছাই। কিন্তু ওই ঘরে সবাই আমরা একসাথে উঠে পড়ি, বাবুও সকাল সকাল উঠে পড়ে, তোমার দাদাভাই উঠে পড়ে, আর আমি তো উঠেই পড়ি। তো ওই ঘরে বিছানাটা যখনই উঠি তখনই কিন্তু একবারে তুলে উঠি, কারণ শীতকালে একটা এক্সট্রা কাজ হচ্ছে ওই লেপ কাঁথা গোছানো। এই ব্যাপারটা একদমই বাজে লাগে, কিন্তু কিছু করার নেই, শীতকাল আসলে তো এগুলো করতেই হবে। তবে এখনও তো শীত তেমন পড়েইনি, আর জানি না এবছরে কেমন শীত পড়বে। তবে আমরা যখন ছোট ছিলাম তখনকার মতো শীত কিন্তু এখন আর পড়ে না। তখন তো ঠাকুমাকে দেখতাম, আমার ঠাকুমা ভোর 3টের সময় উঠে আগুন জ্বালাতো, তারপরে মাটির হাঁড়িতে আগুন করে নিয়ে ঘুমাতো। সেগুলো তো এখন নেই। আর এখন তো শীতই পড়ে না। আমরা যখন ছোট ছিলাম মৌজা, হনুমান টুপি, সোয়েটার, চাদর সব কিছু পরিয়ে আমার মা আমাদের রোদ্দুরে বসিয়ে রাখতো। আর এখন তো একটা প্লেন পাতলা স্কার্ফ হলেই দিনটা কেটে যায় কোনো রকমে। তো যাই হোক, গল্পে গল্পে তোমার দাদা ভাইয়ের জন্য চাটাও করে নিলাম, ওদিকে তো বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর এখন মাছ এনেছে, মাছগুলোকে কাটতে বসে পড়েছি। আর সেই সঙ্গে দেখো কাট দিয়ে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে কিন্তু আমি মাছটাও কাটছি। আর সেই সঙ্গে কিন্তু আমার মেশিন চলছে, আর সুতো ঘোরানোর মেশিনও কিন্তু চলছে। ওই তো প্রথমেই তোমাদের একটা কথা বললাম, যার দায় তার ঠেকা, মানে সংসারটা পুরো আমার ওপর নির্ভরশীল, আর আমারই যেন সব দায় আর আমারই যেন সব ঠেকা। তাই জন্য দেখো এক হাতেই কিন্তু সমস্ত রকমের কাজ আমাকে করতে হয়। আর একটা কথা বলো তো কি, পরিবারে যেহেতু তেমন কেউ নেই যে আমার হাতে হাতে কাজ করে দেবে, তো সব কাজগুলো আমাকে একাই করতে হয়। আর সুখ শান্তি বজায় রাখতে আমি এটা মাথায় নিয়েই নিয়েছি, আর এটা মেনেও নিয়েছি যে আমার একার সংসারে সমস্ত কাজ আমাকে একাই করতে হবে। তাই মন খারাপ করে দুঃখ পেয়ে কষ্ট পেয়ে কোনো লাভ নেই, নিজেরটাকে নিজেরটাই নিজেকে করতে হবে। সেক্ষেত্রে সকালে উঠে একবারে আমি মাইন্ডে ঢুকিয়ে নিই যে কোন কাজটার পরে আমি কোন কাজটা করলে আমার সারাটা দিন একটু ভালো যাবে বা আমি খুব তাড়াতাড়ি সহজে কাজগুলো করে ফেলতে পারবো। ঠিক কিন্তু তেমনভাবে কাজকর্মগুলো আমি একের পর এক করতে থাকি, কারো হেল্প ছাড়াই। মানে হেল্পিং হ্যান্ড কিন্তু আমার এখন আর লাগে না, কারণ এতটাই মানসিক প্রস্তুতি আমি নিয়ে নিয়েছি একার কাজগুলো যে একা করতে হবে তেমনই কিন্তু করি। মাছগুলো কেটে এনে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এনেছিল বাটা মাছ আর ছোটো মাছ, আর এক পাশে বসিয়ে দিয়েছিলাম তোমার শাক ভাজা, মটরের শাক, আর এদিকে বসিয়ে দিয়েছি মাছের ঝোল, বাটা মাছের ঝোল। আমি এটা করছি আলু, পেঁপে আর আলু পেঁপে আর তোমার এই যে কী যেন দিয়েছি একটা, <laughs> দেখো ভুলেও গেছি, বলতেও পারছি না তাড়াতাড়ি, দেখলে তো। আলু পেঁপে আর দিয়েছি সিম। হ্যাঁ, আলু পেঁপে আর সিম দিয়ে কিন্তু আমি মাছের ঝোলটা একদম পাতলা পাতলা করে রান্না করছি। আর সত্যি বলতে আমি বুঝতে পারছি না যে আজকে মাছের ঝোলটা এত স্বাদ কেন হয়েছে। মনে হচ্ছে হয়তো পেঁপে দিয়েছি দেখে এতটা স্বাদ হয়েছে। যাই হোক, আমি ইউটিউবে দেখি সবাই পেঁপে দিয়ে মাছের ঝোল খায়, তো আমারও কেন না জানি না মনে হলো, তাই আজকে পেঁপে দিয়ে মাছের ঝোল করলাম। আর সবথেকে বড় কথা, মাছ যদি ভালো হয় তো মাছের ঝোল এমনিতেই ভালো হয়। তো আজকের মাছটা সত্যি খুবই টেস্টি ছিল, এর জন্য হয়তো মাছের ঝোলটাও ভালো হয়েছে। তো যাই হোক, শাকটা ওদিকে নামিয়ে নিলাম, আর এদিকে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে টুকি টাকি যা কাজকর্ম সব কিন্তু করে নিচ্ছি। আর ওই যে বললাম ছোটো মাছ এনেছে, তো সেগুলো এখন ফ্রিজে রেখে দেবো। ইচ্ছে করলে কিন্তু আমি ছোটো মাছটা আজকে রান্না করতে পারতাম, যেহেতু একটা মাছ আজকে রান্না করছি তাই কিন্তু চুনো মাছটা রান্না করলাম না। আর দুটো মাছ রান্না করলে কিন্তু দুটো মাছই খাওয়া হয়ে যেত। সেক্ষেত্রে কালকে আবার কি রান্না করব কি রান্না করব একটা টেনশন কিন্তু আমাদের মধ্যে কাজ করতো। যেহেতু ইনকামও কম আর বাড়িতে খরচাও বেশি, দুটো ছেলে মেয়ের পড়াশোনা, অসুখ বিসুখ, কেনাকাটা সমস্ত কিন্তু এই একার ইনকামের ওপরেই। আমি মাঝে মাঝে একটু হেল্প করি দেখে একটুখানি হলেও সাশ্রয় হয়। তো যাই হোক, আমার হেল্পে তো আর সংসারটা চলে না। তোমার দাদাভাইয়ের একার ইনকাম, তো একটু সামান্য ইনকাম, সামান্য ইনকামে যদি আমি অঢেল পরিমাণে খাওয়া দাওয়া করি আর বেমাত্রা বেহিসাবি যদি চালচলন করি তাহলে তো হবে না, তাহলে তো সংসারে সুখ শান্তির বদলে অশান্তিটাই বেশি হবে। তাই সুখ শান্তি বজায় রাখতে কম ইনকাম হওয়া সত্ত্বেও একটা সুগৃহিণীর মতোই সংসারের কাজগুলোকে করার চেষ্টা করি। যেভাবে কাজ করলে আমার একদিনের খাবার দুদিন চলবে বা আজকে খেয়ে কালকে কি খাবো সেই চিন্তাটা করতে পারবো, আমি কিন্তু ঠিক সেইভাবেই চলার চেষ্টা করি। মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা নামিয়ে এখন দেখো এই যে সাদা রঙের টাইলস যেহেতু প্রত্যেক দিনই কিন্তু হালকা হাতে একটু করে পরিষ্কার করে দিই, তাহলে কিন্তু খুব একটা নোংরা হয় না। আর সাদা টাইলস তো একটুখানি যদি দাগ, হলুদের দাগ বা অন্যান্য দাগ কিছু লাগে তাহলে কিন্তু একদম ফুটে উঠবে, দেখতেও ভালো লাগবে না। সেই কারণে কিন্তু আমি হালকা হাতে প্রত্যেক দিনই টাইলসগুলো একটু মুছে দিই। আর গ্যাসটাকেও প্রত্যেক দিন একটু সার্ফ বা সাবান দিয়ে কিন্তু মুছে দিই। আর সেদিকে গ্যাসের যে টেবিলটা সেটাও কিন্তু আমি রোজ সুন্দর করে মুছে দিই। এক্ষেত্রে রান্নাঘরটা ছোট হওয়া সত্ত্বেও অতটাও নোংরা হয় না, বেশ চকাচকি থাকে। সবশেষে দেখো যেগুলো দিয়ে আমরা হাঁড়ি কড়াই ধরি, বলতে পারো এটা রান্নাঘরের একটা গয়নাগাটি, মানে কাপড় চোপড় ন্যাকড়া চোকড়া যা থাকে সেগুলোই কিন্তু আমি এখন ডিটারজেন্ট দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর সবশেষে সিঙ্কটাও মেজে দিলাম। আর সিঙ্ক এইভাবে মাজলে প্রত্যেক দিনই চকচকে থাকে, কারণ এঁঠো কাটা নোংরা মানে যাবতীয় নোংরা কিন্তু এই সিঙ্কের ওপর দিয়ে যায়। সেক্ষেত্রে একটু যদি রোজ সাবান দিয়ে মেজে দিই না, তাহলে সিঙ্কটা কিন্তু পরিষ্কার থাকে।
তারপরে দেখো স্নান ধান করে পুজো দিয়ে ভাত নিয়ে সবাই চলে এসেছে ছাদে। এখন ছাদে সবাই মিলে ভাত খাবো, আর খেতে খেতে তোমাদের থেকে বিদায় নিয়ে নেব। আর একটা কথাই তোমাদের বলবো যে লাইক দিয়ে ভিডিওটা দেখো, শেষ করো, ভালো লাগলে কমেন্ট করে দিও, নতুন বন্ধু দেখে থাকলে সাবস্ক্রাইব।